আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মোবারক। বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপস হলো CapCut। আর CapCut এর প্রো ভার্সন আসার পর থেকে সকল ধরনের ভিডিও এডিটিং করা অনেকেরই বন্ধ হয়ে গেছে এবং বর্তমান সময়ে সবথেকে বড় সমস্যা হলো ভিডিও থেকে নয়েজ রিমুভ করা। আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে CapCut-এর প্রিমিয়াম ভার্সন ছাড়াই আপনারা যে কোনো ভিডিও থেকে নয়েজকে সম্পূর্ণরূপে রিমুভ করবে, সেই সাথে আপনার সকল ভিডিওকে করে তুলবেন সুন্দর এবং আকর্ষণীয়। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যদি আপনি একটি পার্টও স্কিপ করে যান তাহলে আপনি শিখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করে রাখুন, কারণ কোনো এক সময় অবশ্যই আপনার কাজে লাগবে। এজন্য সবার প্রথমে আপনাদের CapCut অ্যাপটি ওপেন করে নিন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করুন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনাদের যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিন। এরপর ভিডিওর অতিরিক্ত অংশ, যেমন এখানে আছে CapCut এর লোগো, এই অংশটুকু কেটে দিন। এরপর ভিডিওটিতে ক্লিক করে আপনারা ভয়েস ইনহ্যান্সে ক্লিক করুন। এবার আপনাদের সম্পূর্ণ ভিডিও রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা ফলো করতে ভুলবেন না।